যেমন কয়দিন আগে একটা ছেলে কি জানি মারা গেল ওই যে হাসির কারণে মেরে ফেললো পারবেস পারবেস এই যে একটা ছেলে একটা মাত্র ছেলে মাটার কান্না দেখে মানে সহ্য করার মতো না কখনো ছেলেটা শার্ট কখনো গঞ্জি বুকি নিয়ে গেঞ্জি বুকি নিয়ে মা কান্না করতেছে আসলে আপনার নারী বিষয়ক সংস্কার না হওয়ার আগেই এই অবস্থা আর যদি হয় তাহলে কি অবস্থা হবে এখনই তো বয়বয় অবস্থা দুইটা মেয়ে কত জঘন্য হতে পারে কত অসভ্য হতে পারে মানুষ দুইটা মেয়ে কারণ মেয়েরা তো বাঁকা হাড্ডির তৈরি শয়তান তাদেরকে রসি হিসাবে ব্যবহার করে পুরুষকে গায়েল করার জন্য সবচেয়ে বড় নষ্ট রসি হলো নারী পুরুষকে গায়েল করার জন্য নষ্ট করার জন্য না শয়তান নারীকে রশি হিসাবে ব্যবহার করে আর সেই দুইটা মেয়ে থার্ড ক্লাস একেবারে থার্ড ক্লাস বললো আমার মনে হয় কম হবে কোন ক্লাসে যে নামাব আমি বলতে পারতেছি না একেবারে থার্ড ক্লাস দুইটা মেয়ে তুমি রাস্তায় নষ্ট করতে পারবা একটা ছেলে চোখ পড়ছে হাসি দিছে আসলে কি সে তোমাকে দেখেই হাসি দিল। নাকি তার মনের ঘরে কোনো অজানা মানে অনেক আগের কোনো কথা মনে হওয়ার পরে সে হাসি দিল না কি তার ফ্যামিলি কোনো মানে মেটার তার ব্রেইনে আসলো সেটা নিয়ে হাসলো তুমি কি করে বুঝলা তোমার তুমি তো বুঝো নাই তার মনের ভাষা তো তুমি বুঝো নাই আর যেই ছেলেগুলো ছেলেটা অতর্কিত হামলা করলো ছুরিকে আঘাত করলো এই ছেলেগুলোও তো আমি কি বলবো এগুলাকেও তো আমি কি বলবো কি বলবো আসলে ভাষা নাই বলা আরে তোমাদের কি দুইটা মেয়ে বলল আর তোমারও তো ছেলে আর একটা ছেলেকে এভাবে নির্মমভাবে আঘাত করে একটা ছেলেকে কি করে ফেললা পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিলা তাজা একটা প্রাণ শেষ করে দিলা বাংলাদেশের একটা মাথা তুমি শেষ করে দিলা আল্লাহ রাসুল্লু বলেছেন কোনো মুসলিম কান্ট্রিতে যদি কোনো বেইমানও থাকে তাকে যদি তুমি বিনা কারণে হত্যা করো তাহলে গোটা জাতির হত্যার দায় নিয়ে তোমাকে নিতে হবে তাহলে এটা কত বড় অফরাধ জঘন্য অপরাধ তো এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে আমরা সারা বাংলাদেশে মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে নারী বিষয়ক সংস্কার কমিশনের বিপক্ষে আমরা কি করব অবস্থান নেব আর ডক্টর ইনুসকে বিনীতভাবে অনুরোধ করব। আমরা এই সংস্কার চাই না চাই না চাই না এটা এই দেশে এমনি কলঙ্কের শেষ নাই আর এই দেশকে আরও বেশি কলঙ্কিত করবে নাওয়জবিল্লা আল্লাহ যেন আমাদেরকে এই সব ধরনের নোংরা সংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করে সকলে বলুন আমিন আরো জরে বলুন আমিন আর যদি ডক্টর ইউনোস এই সংস্কার বাতিল না করে কি করে এই সংস্কার যদি বাতিল না করে তাহলে আমরা সারা বাংলাদেশের যত ধর্মবিরু আল্লা আল্লাহ রাসুল প্রেমিক অলি প্রেমিক সুফিবাদে বিশ্বাসী আমরা সকলে মাঠে নামবো আন্দোলন করব আপনার অন্তর্বর্তী সরকার বাধ্য হবে এটা বাতিল করতে কারণ এই মহিলাদের মতলব তাদের চেহারায় দেখা যায় মানুষের চরিত্র কিন্তু ফুটি উঠে তার চেহারার মাধ্যমে কিসের মাধ্যমে আরে একজন উপদেষ্টার সাথে দেখা করার মতো সাহসগুলাই নষ্ট মহিলাগুলো পাইল থেকে। আমি চিন্তা করি কুল না মানে মহিলাগুলো কিভাবে পায় তাহলে বোঝা যায় পিছনের হাতটা অনেক বড় না নষ্টভাবে বড় কোনভাবে বড় ভাবে বড়ো যদি পবিত্রভাবে বড় হতো তাহলে তারা ওই পর্যন্ত যেতে পারতো না কারণ আপনার আমার প্রত্যেকের একটা সবচেয়ে আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগলো কোন জায়গায় যে আমার বোনটা কীভাবে চলবো সেটা ডিসাইড করবেন আপনি আমার ওয়াইফ কীভাবে চলাফেরা করবে সেটা ডিসাইড করবেন আপনি আমার মা কিভাবে চলবে সেটা ডিসাইড করবেন আপনি এটা আমি তো ফ্যামিলির প্রত্যেকটা ফ্যামিলির ইয়া হচ্ছে নেতা হচ্ছে প্রত্যেকটা পুরুষের যে নেতৃত্ব ফ্যামিলিতে প্রত্যেকটা পুরুষ তাই না এই তার ফ্যামিলি নিবে এই দায়িত্ব তার নেওয়ার দায়িত্ব তার ফ্যামিলি এটা তো রাষ্ট্রের নয় হ্যাঁ আপনি যতই সংস্কার করেন প্রত্যেকটা মানুষের মানসিকতা যদি সংস্কার না হয় আপনি সংস্কার করে কোনো লাভ হবে না আমি বলবো যে আমাদের দেশে অনেক কিছু সংস্কার করা ফরজ হয়ে রয়েছে কে হয়ে রয়েছে ফরজ হয়ে রয়েছে ওইগুলো সংস্কার নিয়ে কাজ করেন তাহলে উপকারে আসবে এই সব সংস্কার নিয়ে নামলে দেশের ক্ষতি রাষ্ট্রের ক্ষতি এবং ডক্টর ইউনুস সাহেব যে ইজ্জত নিয়ে বসে আছে উনি আরও বেশি বেখায়দায় পড়বে ব্যজ্যুতি হবে অপমানিত হবে লাঞ্ছিত হবে আমরা চাই না তিনি পুরুষ মানুষ মুরুবী মানুষ তিনি দেশে আসছে রাষ্ট্রের হাল ধরছে তিনি দেখুক সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করুক এটাই তো কথা আমরা এটাই প্রত্যাশা করতেছি আর এই নারী বিষয়ক সংস্কার কমিশনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এটাকে বাতিল করার জোর দাবি জানাচ্ছি আমরা আমি আমি বিশ্বাস করি আপনারা সকলে আমার সাথে একমত হবেন একমত হয়ে এটাকে বাতিল করার জন্য কণ্ঠেশ্বরকে উঁচু করবেন আল্লাহ যেন আমাদেরকে সত্যকে সত্য বলে মিথ্যাকে মিথ্যা বলে জানার বোঝার তফিক দান করে সকলে বলেন আমিন আরো জোর বলেন আমিন